নতুন কিছু পাইলে তো আসলে ভালো লাগে, তারপরে যদি সেটা হয় গিফট, এটা তো আরো ভালো লাগার বিষয়। আসলে জীবনে ছোটখাটো সকল স্বপ্নই পূরণ করেছে, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালোবাসেন। আর যেটা স্পেশালি আসলে এই শখটা আমার যখন হয়েছিল, আমি প্রথম যখন দেখি গাড়িটার অনেক আগে, তখন থেকেই আর কি ইচ্ছা ছিল আমার ওয়াইফের সাথে আমি এটা শেয়ার করি। যেটা না বললেই না, আসলে এই স্বপ্নটার পিছনে সম্পূর্ণ আমার স্ত্রীর আসলে ক্রেডিট, কারণ ও না থাকলে হয়তো এত দ্রুত এই স্বপ্নটা সফল করা সম্ভব হতো না। এই জন্য আসলে ওকে শুধু ধন্যবাদ দিব না, ওর প্রতি আমার অনেক ভালোবাসা ও দোয়া রইল। ওর জন্যই আর কি সম্ভব হয়েছে আসলে এত দ্রুত আমার একটা ইচ্ছা পূরণ।
বের হওয়ার পর এরকম ভাইরাল বাইক আর কোনোটাই হয়নি। তো আসার পরে আমার হাজবেন্ডের এটা খুব ভালো লাগছে, কিন্তু আসার পরে এই গাড়িটা দেখে আমার আরো বেশি ভালো লাগে, মানে ও যেভাবে এক্সপ্লেন করছে তার থেকেও অনেক সুন্দর ছিল।
মানে বিষয়টা এমন ছিল যে ভালো লাগাটা আমি যদি তাকে তার হাতেই দিয়ে দিই কেমন হয়?
হ্যাঁ, বিষয়টা এরকম ছিল।
আচ্ছা,
তো তখন আমি ওইটা বাদ দিয়ে এটাই বুকিং দিয়ে যাই। দেন আজকে অবশেষে পেলাম, and I am very glad, happy. আমার
আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম AL Nur Motors Hero Khejurtola Sherpur Bogura থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি Xtreme 125R Black বাইকটি নিয়ে। তো আজকে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু পুরো একটি গিফটের বাইক। তো যিনি গিফট করছেন ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ম্যাম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম, কোথায় থেকে এসেছেন?
মারুফা রায়হান, সিরাজগঞ্জ।
আচ্ছা, এই তো এই বাইকটি আপনি গিফট করবেন এই জন্য প্রি বুক করেছিলেন এবং হাতে আজকে পাইলেন, অনুভূতিটা কেমন?
জি। জি, I am very happy for that. দেখে অনেক ভালো লাগতেছে। দেন মানে সামনাসামনি আরো বেশি ভালো লাগতেছে, যতটা
মানে প্রত্যাশা থেকেও আর কি বেশি আপনি আনন্দিত বাইকটি হাতে পেয়ে, এটাই তো বলতে চাচ্ছেন।
প্রত্যাশার থেকে। হ্যাঁ হ্যাঁ জি।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। তো এখন যিনি মানে আসলে আমাদের মানে হট পার্সন আজকের যিনি পাইলেন, তো স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম,
আমার নাম মারুফ রায়হান।
কোথায় থেকে এসেছেন?
জি, সিরাজগঞ্জ থেকে।
ও, তো স্যার বাইকটি হাতে পাইলেন, কেমন লাগছে আপনারা?
আসলে নতুন কিছু পাইলে তো আসলে ভালো লাগে, তারপরে যদি সেটা হয় গিফট, এটা তো আরো ভালো লাগার বিষয়। আসলে জীবনে ছোটখাটো সকল স্বপ্নই পূরণ করেছে, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালোবাসেন। আর যেটা স্পেশালি আসলে এই শখটা আমার যখন হয়েছিল, আমি প্রথম যখন দেখি গাড়িটার অনেক আগে, তখন থেকেই আর কি ইচ্ছা ছিল আমার ওয়াইফের সাথে আমি এটা শেয়ার করি।
যেটা না বললেই না, আসলে এই স্বপ্নটার পিছনে সম্পূর্ণ আমার স্ত্রীর আসলে ক্রেডিট, কারণ ও না থাকলে হয়তো এত দ্রুত এই স্বপ্নটা সফল করা সম্ভব হতো না। এই জন্য আসলে ওকে শুধু ধন্যবাদ দিব না, ওর প্রতি আমার অনেক ভালোবাসা দোয়া রইল। ওর জন্যই আর কি সম্ভব হয়েছে আসলে এত দ্রুত আমার একটা ইচ্ছা পূরণ। হ্যাঁ, এই জন্য আসলে <laughs> আমি অনেক খুশি, অনেক হ্যাপি, অনেক হ্যাপি।
মানে আপনি বেশ অনেক হ্যাপি তো, তাই না? তো আমাদের এখানে যে আসছেন, মানে বাইক তো ঠিক আছে আজকে পাইলেন, এছাড়াও আমাদের শোরুম কালেকশন, তারপরে ডেকোরেশন, তারপরে আমরা সবকিছু মিলে আসলে কেমন, মানে আপনি যদি এক কথাই বলতে চান দর্শকদের উদ্দেশ্যে।
আসলে আমি এই শোরুমে প্রথম যখন দেখি, আমি নিজের থেকেই আসছিলাম দেখার জন্য যে আসলে নতুন একটা শোরুম হলো, কেমন কি অবস্থা। তো প্রথম দিন আমি আসার পরে আমি তাদের যে ডেকোরেশন, কালেকশন সব দেখে আমি আসলে মুগ্ধ হয়েছিলাম। সেখান থেকে হয়তো সেদিন আল্লাহ তাআলা কবুল করেছিল আমার, যে এখান থেকেই আমার একটা <laughs> স্বপ্নের বাইক বলা যায় এটা নেওয়া হবে।
মানে আপনার বাইকের নসিবটা সেদিন এখান থেকে নির্ধারিত হয়ে গিয়েছিল।
হ্যাঁ, এটা আসলে আমি তখন আসলে বিশ্বাস করিনি আর কি। তো যাই হোক, আল্লাহ তাআলা হয়তো সেদিনই লিখে রাখছিল যে হ্যাঁ ইনশাআল্লাহ আমার একটা স্বপ্ন পূরণ হবে আপনাদের মাধ্যমে। আপনাদেরকে ধন্যবাদ, আলনুর মোটরসকে ধন্যবাদ আসলে এত চমৎকার একটা সুযোগ করে দেওয়ার জন্য, আর আমার স্বপ্ন পূরণের সাথী হওয়ার জন্য ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। সেটা আমার বাবুর সাথে কথা বলি। বাবু, তোমার নাম কি?
নাম বলো।
নাম বলো। এই বাইকটা কেমন? ভালো? কেমন হয়েছে?
বলো
সুন্দর না? হ্যাঁ, বাচ্চা লজ্জা পেয়েছে।
বলো, অনেক সুন্দর।
আচ্ছা, আমরা এখন আমাদের গ্রাহকের হাতে চাবিটি বুঝিয়ে দিব। আমরা এখন আমাদের গ্রাহকের হাতে চাবিটি দিয়ে বাইকটি আমরা বুঝিয়ে দিলাম।
বের হওয়ার পর এরকম ভাইরাল বাইক আর কোনোটাই হয়নি। তো আসার পরে আমার হাজবেন্ডের এটা খুব ভালো লাগছে, কিন্তু আসার পরে এই গাড়িটা দেখে আমার আরো বেশি ভালো লাগে, মানে ও যেভাবে এক্সপ্লেন করছে তার থেকেও অনেক সুন্দর ছিল।
মানে বিষয়টা এমন ছিল যে ভালো লাগাটা আমি যদি তাকে তার হাতেই দিয়ে দিই কেমন হয়।
হ্যাঁ, বিষয়টা এরকম ছিল।
আচ্ছা,
তো তখন আমি ওইটা বাদ দিয়ে এটাই বুকিং দিয়ে যাই। দেন আজকে অবশেষে পেলাম, and I am very glad, happy. আমার আসলে অনেক ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম AL Nur Motors Hero Khejurtola Sherpur Bogura থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। আমরা বরাবরই একটা জিনিস দেখে থাকি যে আমরা যারা ছেলেরা, পুরুষরা, বাইক তো অনেকেরই পছন্দ, স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, নিজেদের প্রিপারেশন নিতে হয় এবং বাইকটি নিতে হয়। এই বিষয়টা আসলে নজিরবিহীন, এটা আমরা সবসময় দেখি। তবে বাইক সারপ্রাইজ পাওয়া একটা ছেলের মানে সৌভাগ্যের বিষয়, এরকম কিন্তু আমরা খুব কমই দেখে থাকি। তো এই যে বাইকটি দেখতে পাচ্ছেন এক্সট্রিম 125 সিসি ব্ল্যাক কালারটা, এটা কিন্তু পুরোটা সারপ্রাইজের বাইক। তো যে যে মহিষী নারী বাইকটি সারপ্রাইজ দিবেন ওনার হাজবেন্ডকে, তার তো কিছু মতামত অবশ্যই নেওয়া উচিত। তো সেই হিসাবে আমরা কিছু মতামত নিতে চাচ্ছি আমাদের এই কাস্টমারের কাছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ম্যাম, আপনার নাম?
আমার নাম মারুফা রায়হান, আমার বাসা এখানেই খন্দকারটোলা।
তো এই যে আপনি এই বাইকটি বুকিং দিয়েছেন আপনার হাজবেন্ডের জন্য, তো বাইকটি তো প্রি বুক করার পরে বেশ অনেকটা সময় অপেক্ষা করতে হয়েছে, তো সেই সময়কালে
জি, আসলে বিষয়টা হয়েছে কি, ফার্স্টে যখন বাইকটা আসে, মানে এই প্রথম মনে হয় এক্সট্রিম বের হওয়ার পর এরকম ভাইরাল বাইক আর কোনোটাই হয়নি। তো আসার পরে আমার হাজবেন্ডের এটা খুব ভালো লাগছিল। দেন মানে এই গাড়িটা বুকিং দিলে আসতে দেরি হবে, এই জন্য আমাদের যেহেতু দ্রুত গাড়ি নেওয়ার জন্য আসছিলাম, কিন্তু আসার পরে এই গাড়িটা দেখে আমার আরো বেশি ভালো লাগে, মানে ও যেভাবে এক্সপ্লেন করছে তার থেকেও অনেক সুন্দর ছিল।
মানে বিষয়টা এমন ছিল যে ভালো লাগাটা আমি যদি তাকে তার হাতেই দিয়ে দিই কেমন হয়।
হ্যাঁ, বিষয়টা এরকম ছিল।
আচ্ছা,
তো তখন আমি ওইটা বাদ দিয়ে এটাই বুকিং দিয়ে যাই। দেন আজকে অবশেষে পেলাম, and I am very glad, happy. আমার আসলে অনেক ভালো লাগতেছে। আর ফার্স্ট টাইম ওকে ওর একটা সুন্দর একটা ইচ্ছা পূরণ করতে পেরে আমার আসলে ভালো লাগতেছে।
ওনাকে অপেক্ষা না করায় যেহেতু উনি সারপ্রাইজ দিবেন বাইকটি, সো ওনার হাতে ওনার বাইকের চাবিটি বুঝিয়ে দেই এবং এই বাইকটি আমরা আমাদের নিজ দায়িত্বে ওনার বাসায় ডেলিভারি দিয়ে দিব।